দুই দিন বিরতি দিয়ে রাজনৈতিক দলের সাথে আবারও বৈঠকে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। এ বিষয়ে আরও তথ্য নিয়ে আমাদের সাথে ফরেন সার্ভিস একাডেমি থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, জানাবেন যে ঐকমত্য কমিশনের বৈঠকে আজ কোন কোন বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে আর এ পর্যন্ত কোন কোন বিষয় ঐকমত্য হয়েছে আর কোন কোন বিষয় হতে পারেনি।
জান্নাত, বলতে চাই যে বৈঠক কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে। প্রারম্ভিক বক্তব্য দিয়েছেন এই যে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন যে এই যে বৈঠকগুলো হচ্ছে দ্বিতীয় পর্যায়ে, তাতে করে আমরা উনি একটু ধারণা দিয়েছেন আজকে, সেটি হচ্ছে যে অর্থাৎ আগের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আজকে আবার কিছু অমীমাংসিত যে দিকগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়েই আবার আলোচনা হবে। তবে তিনি বলার চেষ্টা করছেন যে আসলে এই যে জুলাই অভ্যুত্থান, তারপরে যে আজকের যে পরিস্থিতি, সেটি আসলে অনেক ত্যাগ তিতিক্ষা রক্তের বিনিময়ে এই পর্যায়ে আসলে আসতে হয়েছে। এই জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি তার একটি মানে করজোড়ে অনুরোধ তিনি করেছেন যে যাতে আমরা কিছুটা হলেও ছাড় দিয়ে হলেও এই যে বিভিন্ন যে সংস্কার নিয়ে, মৌলিক সংস্কারগুলো নিয়ে এই যে ধারাবাহিক বৈঠকগুলো হচ্ছে, তাতে করে একটা জায়গায় পৌঁছতে যাতে পারা যায়, এরকম একটি আহ্বান কিন্তু দিয়েছেন ডক্টর আলী রিয়াজ।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এবং সব মিলিয়ে তিনি সম্ভাবনা ব্যক্ত করেছেন যে আগামী মাসেই জুলাই সনদটি প্রকাশ করা যাবে, এমন একটি আশাবাদও ব্যক্ত করেছেন। একটু বলে রাখি জান্নাত, সেটি হচ্ছে যে আজকে যে বিষয়গুলো গুরুত্ব পাবে, পুরনো বিষয়গুলোই এই দ্বিতীয় পর্যায়ের বৈঠক হয়েছে এরই মধ্যে, তার মধ্যে আমরা বলতে পারি যে সেটি হচ্ছে যে সংবিধান ও রাষ্ট্রের যে মূলনীতি, সেই বিষয়টি আবারও আজকে আলোচনায় আসবে। কারণ আমরা দেখেছি এর মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য রয়েছে এই মূলনীতি নিয়ে। একই সঙ্গে সাংবিধানিক যে কাউন্সিল গঠন, অর্থাৎ জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন এনসিসি, এই বিষয়টা নিয়েও আজকে আলোচনা হবে। এর আগে আমরা দেখেছি বিশদ আলোচনা হয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলো আসলে এক জায়গায় পৌঁছতে পারেনি, এমন একটি বিষয় আছে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে এই বিষয়টা নিয়েও আজকে আলোচনা হবে। সেখানে উচ্চ যে কক্ষটি আছে সেখানে ১০০ আসনের একটি নির্ধারণ হয়েছে, কিন্তু নির্বাচনটা কীভাবে সেই বিষয়গুলো কিন্তু এখনও সুরাহা হয়নি। এই বিষয়গুলো আজকে জায়গা পাবে। তো সব মিলিয়ে বলতে চাই যে বৈঠক শুরু হয়েছে, মধ্যাহ্ন বিরতিতে যখন রাজনৈতিক দলের নেতারা বের হবে তখন আপনার মাধ্যমে আমরা এই বৈঠকের আরও বিস্তারিত জানাতে পারবো। জান্নাত।
নিশ্চয়ই আনোয়ার, আপনি থাকুন, পরবর্তীতে আবারও যুক্ত হবে আপনার সঙ্গে। ধন্যবাদ।